এই মুহূর্তে আমরা ঈদগার মাঠে আছি, তো ঈদের নামাজ পড়তে আসছি। তো আমরা আমার বাগিনা আমাকে ডাকতেছে ওইখানে বসার জন্য। তো উপরে উপরে ড্রোন ক্যামেরা, তো এদেশের নাগরিক নাকি পুলিশে ড্রোন ক্যামেরা দিয়ে পরিবেশন করতেছে। তো দেখেন কত মানুষ ঈদগাহ ময়দানে আসছে নামাজ পড়ার জন্য। বাংলাদেশি, পাকিস্তানি, এর মধ্যে ইন্ডিয়ান, তারপরে মালবারি, তারপরে ওমানিরা তো আছেই। তো চারপাশে দেখেন কত হাজার হাজার গাড়ি, তো সবাই আসতেছে। তো মূলত সকাল ছয়টা নয় মিনিটে জামাত আরম্ভ হবে, ঈদের নামাজ শুরু হবে। তো আমরা আছি এখন ওমান, আরব কান্ট্রি ওমানে ঈদগাহ ময়দানে আছি। পরিপূর্ণভাবে পুরোটা জায়গা ভরপুর হয়ে যাবে। আরও মানুষ আসতেই আছে, আসতেছে। তো জামাত শেষ হওয়ার পর এই যে গরু কুরবানি দেওয়া হবে। তো দেখেন কত মানুষ। আর ওইদিকে মহিলাদের প্যান্ডেল করা হয়েছে নামাজ পড়ার জন্য। ওইদিকে ওই সাইডে মহিলারা নামাজ পড়ে। তো কত মানুষ আসতেছে দেখেন।